যখন কেউ ভাবত না কম্পিউটারও হতে পারে মানুষের হাতের জিনিস, তখন একটা ছেলে বলেছিল, why not? সে ছিল Steve Jobs. জন্ম উনিশশো পঞ্চান্ন সালে চব্বিশ ফেব্রুয়ারি ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকোতে। দত্তক নেওয়া এই ছেলেটার ছোটবেলা কেটেছে গ্যারাজে বসে। কলেজে ভর্তি হলেও ক্লাসে মন বসেনি, ছেড়ে দিল কলেজ, ঘুরে বেড়ালো ভারত আর তার জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে। ফিরে এসে গ্যারাজে শুরু করলো কম্পিউটার বানানো। বন্ধু স্টিভকে সঙ্গে নিয়ে তৈরি করলো অ্যাপল। লক্ষ্য ছিল একটাই, টেকনোলজিকে করো সহজ, করো সুন্দর। এরপর একসময় নিজের গড়া অ্যাপল থেকে তাকে সরিয়ে দেওয়া হয়, কিন্তু সে ফিরল আরও শক্তি নিয়ে। স্টে হাংরি, স্টে ফুলিশ, এই মন্ত্রে বিশ্বাস রেখে সে গড়ে তুলল এক আধুনিক যুগ। দুই হাজার এগারো সালে পাঁচই অক্টোবর ক্যান্সারের কাছে হার মানল তার শরীর। এই ছিল স্টিভ জবসকে নিয়ে Only One Minute.